5 টাকার নর্তকী মমতাজকে তোমরা ম্যাডাম ডাকতে পারো, আর গ্র্যাজুয়েট কমপ্লিট করা নাহিদ আর আসিফকে স্যার ডাকতে তোমাদের লজ্জা লাগে? হায় রে বাঙালি! তাদেরকে সময় দিন, অবশ্যই ভালো কিছুই হবে। যেখানে স্বৈরাচারী সরকার 15-16 বছরে কত হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করছে, তা অবশ্যই আপনারা অনেকেই দেখছেন। তো তাদেরকে একটু সময় দিতে কি সমস্যা? তারা তো মাত্র আসছে, তারা তো তাদের দায়িত্ব মাত্র বুঝতেছে, কিছুদিন সময় দিন। এখনই আপনারা বলতেছেন কারেন্টের সমস্যা, ওইটা সমস্যা, সেটা সমস্যা। এতদিন এত এত সমস্যা কোথায় ছিল? যখন স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল তখন তাদের কাছে কেন চান না যে আপনার সমস্যার কথাগুলো কেন তুলে ধরেন না? এখন ছাত্ররা আসছে, তাদেরকে একটু সময় দিন, তারা সব কিছু বুঝে উঠুক, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছুই হবে। শুধু তাদেরকে সাপোর্ট দিন, সময় দিন।